সালানপুরের বোলকুন্ডায় অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মৃত মিঠু রায়ের হত্যাকাণ্ডে গ্রেপ্তার তারই ভিক্ষাদাদা। তবে মিঠু রায়ের বাবার বক্তব্যে চাপে রয়েছে সালানপুর থানার পুলিশ। বোলকুন্ডার মিঠু রায় 32 বছর বয়স। খুনের ঘটনায় সালানপুর থানার পুলিশ গ্রেপ্তার করে তারই ভিক্ষাদাদা লালটু চ্যাটার্জিকে, যার বয়স 40 বছর। পুলিশ সূত্রে খবর, সম্পত্তির জেরেই ভিক্ষাদাদার হাতে বোনকে খুন হতে হয়েছে। খবর, বৃহস্পতিবার সকালে মাদাইচক থেকে বোলকুন্ডা যাওয়ার রাস্তার পাশে মিঠু রায়ের অর্ধনগ্ন অবস্থায় মৃতদেহ উদ্ধার করে সালানপুর থানার পুলিশ। স্থানীয় মানুষজন ধর্ষণের কথা বললেও মৃতদেহটি ময়নাতদন্তের পরে জানা যায় মেয়েটির কোনোভাবে ধর্ষিত হয়নি এবং সেরকম কোনো অত্যাচারের চিহ্নও তার শরীরে পাওয়া যায়নি। তবে শ্বাসরোধ করে তার হত্যা হয়েছে। মিঠু রায়ের বাবা দামোদর রায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তারপরেই পুলিশ তদন্তে নেমে মিঠু রায়ের মোবাইল ফোনের কল ডিটেলস বের করে পর্যবেক্ষণ করে জানতে পারেন তার ভিক্ষাদাদা বোলকুন্ডা গ্রামের বাসিন্দা লালটু চ্যাটার্জির সঙ্গে তার সবথেকে বেশি কথাবার্তা হয়। পুলিশ লালটুকে সন্দেহের জোরে হেফাজতে নেয় এবং পুলিশি জিজ্ঞাসাবাদের জেরে লালটু স্বীকার করে দামোদরের সম্পত্তি নিয়ে তার সঙ্গে মিঠুর দীর্ঘদিনের ধরে একটা বচসা ও ঝঞ্ঝাট লেগেছিল। যেহেতু দামোদরের সব সম্পত্তির হিসাব নিকাশ বহুদিন ধরে লালটু রাখছিল, মিঠু যত বড় হচ্ছিল সেই হিসাব নিকাশ সেও চাইছিল এবং এ নিয়ে অশান্তির সৃষ্টি হয় তাদের মধ্যে। দামোদর আগেই ঘোষণা করেছিল তার সম্পত্তির সমান দুই ভাগে ভাগ হবে, কিন্তু মিঠু বা লালটু কেউ তা চায়নি।
আপনি খুন কেন করলেন? আপনি খুন কেন করলেন? আপনি আপনার তো বোন হয়, কেন মারলেন আপনি?
তারা দুজনেই সম্পূর্ণ সম্পত্তির অধিকার চাইছিল এবং মিঠু তার সমস্ত খরচ লালটুকেই দিতে বাধ্য করত।
কিসের জন্য মারলেন আপনি? সম্পত্তি?
মঙ্গলবার দিন মিঠু রায় বাড়ি থেকে পিকনিকের নামে বেরোলেও সে প্রথমে যায় লালটুর পাহাড় গোড়ার বাড়িতে এবং সেখানে খরচ বাবদ টাকার দাবি করে।
আপনি কি খুন করেছিলেন? কেন খুন করলেন? কে হয় আপনার ও?
এই নিয়েই মিঠুর সঙ্গে তার প্রথমে ঝগড়া, তারপর হাতাহাতি সৃষ্টি হয় এবং রাগের বশে মিঠুর মুখ চেপে ধরে লালটু।
কেন মারলেন না? কেন মারলেন আপনি? টাকার জন্য মেরেছেন কি?
তারই জেরে মৃত্যু হয় মিঠুর।
খুন কি আপনি করেছেন? খুন কি আপনি করেছেন?
তারপরই মৃতদেহটি নিয়ে টেম্পুতে করে গিয়ে বোলকুন্ডা রাস্তার পাশের জঙ্গলে ফেলে পালিয়ে যায় লালটু, যা লালটু পুলিশের কাছে স্বীকার করে বলে জানা যায়।
খুন আপনি করেছেন?
শনিবার ধৃত লালটু চ্যাটার্জিকে আসানসোলে আদালতে তোলা হয়। তদন্তের সাপেক্ষে 6 দিনের পুলিশি হেফাজতে আর্জি জানানো হয়। তবে এখানেই রহস্য আরও ঘনীভূত হয়। মৃতের বাবা দামোদর রয় জানান, তার ভিক্ষা ছেলে লালটু চ্যাটার্জিকে পুলিশ মারের চোটে মিথ্যা স্বীকার করিয়েছে। তার ভিক্ষা ছেলে এমন কাজ করতেই পারে না, সে পুরোপুরি নির্দোষ। এটা একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়।
আপনি খুন কেন করলেন? আপনি খুন কেন করলেন?
আর এই কথাতেই একটা রহস্য ঘনীভূত হচ্ছে।
আপনার তো বোন হয়, কেন মারলেন আপনি? কিসের জন্য মারলেন আপনি?
মৃতের বাবা বলছে পুলিশ জোর করে
সম্পত্তি? আপনি কি খুন করেছিলেন?
হ্যাঁ, করিস।
লালটুকে দিয়ে
কেন খুন করলেন?
বলে দিয়েছি, পুলিশকে বলেছি তো।
এই কথা স্বীকার
কে
সম্পর্কে কে হয়
করিয়েছে।
হয় আপনার ও?
সম্পর্কে বোন হয়।
কেন মারলেন না? কেন মারলেন আপনি?
কোনো সম্পত্তির জেরে লালটুর
বললাম তো, পুলিশকে সব বলে দিয়েছি।
কি দিয়ে মারলেন?
সঙ্গে
টাকার জন্য মেরেছেন কি?
আমি পুলিশকে বলে দিয়েছি সব।
এরকম কোনো ঘটনা ঘটেনি।
কি দিয়ে মারলেন?
খুন কি আপনি করেছেন? খুন কি আপনি করেছেন?
আমি করেছি, পুলিশকে সব বলে দিয়েছি।
তাহলে এখানে প্রশ্ন উঠছে, পুলিশ কিসের স্বার্থে
খুন আপনি করেছেন?
পুলিশকে বলে দিয়েছি, বললাম তো।
এই
কি মদ খাইয়ে খুন করেছিলেন?
খুনের কিনারা করছে এইভাবে?
বলছি, পুলিশকে সব বলে দিয়েছি। পুলিশকে বলে দিয়েছি, বললাম তো।
চাপে রয়েছে পুলিশ।
মানে তাহলে আপনি খুন করেছিলেন?
আপনার সম্পর্কে
ছুরি কি অস্ত্র দিয়ে মেরেছিলেন?
Gramanchal Shilpanchaler Khabar, Bureau report.
সব পুলিশকে বলে দিয়েছি।
বলছি, আপনার কি নাম?
এই একটু। আচ্ছা, আপনার মেয়ে যে খুন হয়েছে, তা সেই কারণে আপনারই এক ভিক্ষা ছেলেকে পুলিশ অ্যারেস্ট করেছে, কি বলবেন?
হ্যাঁ, ওটা নিয়ে গেছে। আমি বলতে চাই যে আমার যে ভিক্ষা ছেলে, সে হচ্ছে খুব নির্দোষ ব্যক্তি, সে একবার নির্দোষ, সেই কেসের সঙ্গে কোনো ইনভলভ নয়। কেন যদি খুন করে তাহলে সে আমার বাড়িতে ডেলি আসছে, মঙ্গলবার থেকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার প্রতিদিন আমার বাড়িতে আসে, প্রতিদিন আমার বাড়িতে খাওয়া দাওয়া করে, তারপরে নিজের বাড়িতে যায় ছেলেটা।
তাহলে কি পুলিশ প্রেশার দিয়ে
একবারে প্রেশার দিয়ে। আমার বৌমা গেছিলো কালকে, বৌমা আমাকে বললো ভিক্ষা বাবা ঠেঙা বেড়া খুব করেছে। হ্যাঁ,
পুলিশ তাহলে পুলিশের চাপে ও স্বীকার করছে,
একেবারে পুলিশের চাপে।
মানে ও নির্দোষ?
হ্যাঁ, নির্দোষ,
আপনি ওর হয়ে কোর্টে যাবেন বলছেন,
একেবারে কোর্টে দরকার হলে নির্দোষ কোর্টে যে প্রমাণ করবো দাঁড়ান থেকে। আমার স্ত্রীও আছে,
তাহলে ও যে বলছে যে আমি খুন করেছি বলছে,
কিন্তু জোর করে যদি আমাকে ঠেঙায়, আমাকে যদি পাঁচজন মিলে ঠেঙায় থানার ভিতরে, আমার তখন মেয়েদের ভয় আমাকে লিখতে বাধ্য।
তাহলে কি আসল খুনিকে ও
আসল খুনিকে ওরা ধরছে না, আড়াল করে দিচ্ছে,
পুলিশ
একেবারে পুলিশ আড়াল করছে আসল খুনিকে,
আপনার ছেলের নামে যেটা ভিক্ষা ছেলের নামে তাহলে ফাঁসানো হচ্ছে,
একেবারে ফাঁসানো ওকে। মানে আমার ভিক্ষা ছেলে আমার বিষয় সম্পত্তি যা কিছু দেখাশোনা করে, যা কিছু দেখাশোনা করে, তাতে হয়তো কিছু মানুষের গ্রাজিং হতে পারে, তা বলে দিচ্ছি। তাতে এমন গ্রাজিং হচ্ছে যে এই ছেলেটা যখন দাঁড়াচ্ছি এসি, তখন তাদের অসুবিধা হয়ে যাচ্ছে, বুঝলেন তো?
তারা কি আপনার পরিবারে যারা?
হ্যাঁ, গাঁয়ের ভিতরেই বটে, পাহাড় গ্রামের ভিতরে কে কেউ হতে পারে।
কিন্তু আপনার ছেলে এই ভিক্ষা ছেলে খুন করেনি,
একবারে খুন করে নাই, আমি আপনাকে জোর গলায় বলছি। আর এটা খুব অন্যায়। এইভাবে একই সঙ্গে নিয়ে গেল থানা তিনহাতে, ভিক্ষা ছেলেটা লাশ জ্বলাই এলিও, একই সঙ্গে এলিও কালাতে হসপিটালে তদন্ত ইয়া হলো, সব কিছু হলো, হসপিটালে যা ওটা হবার। তারপরে আমরা এসে কালাতে কালাতে চুলিতে লাশ জ্বালালাম, আমি মুখে আগুন দিলাম। হ্যাঁ, ভিক্ষা ছেলে তখন তো আমার সঙ্গে আছে, সব কিছু আছে। হ্যাঁ, তারপরে যে ত্রিবেণীতে আমাদের দিতে হয়, ভিক্ষা ছেলে আবার ব্যবস্থা করলে
কবে কবে নিয়ে গেল ওকে পুলিশ?
পুলিশ যেদিন আপনার ওই হ্যাঁ দাহ করলাম, সন্ধ্যার সময় এলিও, এসে বলে চলুন আমি, এবং ওনাকেও নিয়ে গিয়েছিল, ওনাকেও নিয়ে গিয়েছিল।
দাহ করলেন সন্ধ্যের সময়।
আচ্ছা, আমাকে আমি লালটুকু নিয়ে গেছে, তা আমি বললাম লালটুকু কোথায় রাখিলেন? বলছে না ওর বাড়িতে পৌঁছাই দিলাম। তারপরে দেখা আমাদের পৌঁছা, আমরা এসে খবর নিয়েছি না লালটুকু পৌঁছেনি,
লালু নির্দোষ।
নির্দোষ।